একটা মহাজন নেই, কালকে বৃষ্টির কারণে কাজই করতে পারিনি, আজকেও কোনো মহাজন নেই। ধুর, ভাল লাগে না। ওই গেল, এই তুই কান পাতে কি শোনো সর। এই একটা মহাজন আইছে রে। স্যার কামলা লাগবো, কামলা লাগবো, আমি দুদিন থেকে বসা, আমারে নিয়ে যান, আমি কাম করবো।
স্যার আমি পাঁচ দিন থেকে বসা, আমারে নিয়ে যান, আমিও কাম করুম।
স্যার আপনি আরে নিয়েন না, আপনি আমারে নেন, আমার দুপুরে খাবারের টেনশন করা লাগবো না, আমি বাসা থেকে খাবার নিয়ে আইছি।
আচ্ছা তুমি দুপুরবেলা না খেয়ে কামলার দাম কত নিবা?
এক হাজার টাকা নিব।
কয় কি, এ দুপুরবেলা খাবে না মানে? এ দুপুরবেলা সিগারেটের বিলি তুলবো এক হাজার টাকা। আর এর কোনো অ্যাঙ্গেল থেকে কি এক হাজার টাকার কামলা মনে হয়? এ তো পনেরো টাকার কামলা।
ভাই আপনি আমার নিয়ে যাবেন, আমি বিড়ি সিগারেট কিছু খাই না, আর পাঁচশো টাকা কামলার দাম দিলে হবে। আর মাঝে মাঝে একটু
এই এতক্ষণ ধরে তোমরা এত কথা কইতেছো, আমি কি কমু এটা তো তোমরা শুনবা নাকি?
ওরে বাবা, আমি এত শত বুঝি না, আপনি এই নেশা করে নিয়েন না। ওই কাজ করবো আর ওই টাকা দিয়ে এনে আবার গাঁজা খাইবো, আমার দুশো টাকা দিলেই চলবো। চলেন।
আমারে কোনো টাকাই দেওয়া লাগবো না, আমি আপনার মাংনা কাজ করুম, চলেন।
এই শোন, আমি তোমাদেরকে দিয়ে ফাও কাজ করাবো না, টাকা দিয়েই কাজ করাবো, কিন্তু কাজটা কি এটা তো শুনবা।
আপনার কথা শুনবো। ওই আমার গাঁজা খোরগুলোকে আমরা কি চুরি করে গাঁজা খাই? কাজ করে এই টাকা দিয়ে গাঁজা খাই। আমি একজন আদর্শ গাঁজাখোর।
এই শোন, তোকে সব কথা মানলাম, আমার বাড়িতে তিনটা কুত্তা মারা গেছে, কেউ কি ফেলাইবা?
এই আমারে দেখে কি কুত্তা মারা কামলা মনে হয়? হাজলামি পাইছেন?
কাজটা তো খারাপ না। আপনার বাড়ি ভাই কুত্তা মারা বেরিয়ে আছে না?
এই যে ভাই, তুমি গাঁজাখোর হলেও তুমি কাজের লোক, তোমারে দিয়েই কাজ হবে। কিন্তু বাবা, মরা কুত্তা ফেলাইতে বেরি লাগবো কে?
ওই বেরি কুত্তার গলায় না, ওই বেরি তোর গলায় লাগে।
এই কামলা, এই পাঁচশো টাকা দেবো, আমার ধান কাটা লাগবো, আসো। কি আসো না কে, আসো।
এই একশো বিঘা সম্পত্তি আমার, দশ বারোটা কামলা আমার বাড়িতে সবসময় কাজ করে, এখানে আইসি কামলার খোঁজে, আর আমারে কাম করতে বলতেছিস না? মুরব্বী মানুষের জন্য কিছু বললাম না, নয়তো খবর করে আলাইতাম।
এ দেখতে তো কামলার মতো চেহারা, এই জন্য তো কইলাম। ভাব কত।
কাকা আইসি, কামলা কি পাইছেন?
এবার তুই আইতে এত লেট করলি কেন? আমি কামলা পাইতেছি না। আর দেখ না কামলার মতো দেখা যায় বাপ কত। এ দাদা দাদা দাদা,
এই শোনো শোনো, তুমি আমার বাড়িতে কামলা দিবা, ঠিক আছে? গরু মাংস দিয়ে ভাত খাওয়ামু, আর পাঁচশো টাকা কামলার দাম দেবো, আসো।
এই শোনো, তুমি আমার বাড়িতে যাইবা, হরিণের মাংস দিয়ে ভাত খাওয়ামু পাঁচশো টাকা দিবো।
এই কি আর হরিণের মাংস, বাঘের মাংস দিয়ে ভাত খাওয়ামু, বাঘের মাংস। চলো।
এই তুমি আমার সাথে চলো, আমি হাতির মাংস দিয়ে ভাত খাওয়াবো, হাতির মাংস দিয়ে পাঁচশো টাকা দেবো।
এই থাম থাম থাম, হাতির মাংস কেউ খায়? এই আর বাঘের মাংস কেউ খায়? কাজের হাজরা কত টাকা দিবি সেইটা বল।
আচ্ছা আমি ছয়শো টাকা দেবো, আসো।
এই আমি আটশো টাকা দিব, চলো।
আটশো কি এক হাজার দেবো, এক হাজার।
এই এক হাজার এক,
পনেরোশো দিব বরাবর, পনেরোশো।
দুই হাজার টাকা দেবো, দুই হাজার।
দুই হাজার এক, দুই হাজার দুই,
তিন হাজার, তিন হাজার দিব,
সাড়ে তিন,
চার দিব বরাবর, চল তো।
সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার এক।
আমি পাঁচ দিব।
আচ্ছা যাও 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 যাও।
আচ্ছা
শালার এত টাকা দিয়ে কামলা নিয়ে কি লসই হইলো নাকি?
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ দোস্ত, আমার ভাগে কিন্তু দুই হাজার টাকা থাকা চাই চাই, ঠিক আছে? দুই হাজার টাকা আমার ভাগে রাখো।
আরে সমস্যা নেই, সমস্যা নেই, তোমার বাগেরটা তুমি পাবা, টেনশন করো না, আমি আইসা লই। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাও রাও।
চলেন।